এখন সম্প্রচারিত হবে রেডিও তেহরান থেকে আজকের সর্বশেষ বিশ্ব সংবাদ।
রেডিও তেহরান, শুরু হচ্ছে বিশ্ব সংবাদ। প্রথমে জানিয়ে দিচ্ছি সংক্ষিপ্ত সংবাদ শিরোনাম। মুসলিম দেশগুলোকে গাজায় ইসরায়েলি গণহত্যার অবসান ঘটাতে হবে, ফোনালাপে মিশরের পররাষ্ট্রমন্ত্রীকে বলেছেন ইরানি পররাষ্ট্রমন্ত্রী। হামাসের দাবি মেনে নিলে যে কোনো চুক্তি গুরুত্বের সঙ্গে বিবেচনা করা হবে, বাইডেনের যুদ্ধবিরতির প্রস্তাব সম্পর্কে বলেছেন ইসমাইল হানিয়া। বাংলাদেশের জাতীয় সংসদে সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকার খসড়া বাজেট উপস্থাপন শোষণের হাতিয়ার বলে অভিহিত করেছে বিএনপি। এবং রোববার ভারতের প্রধানমন্ত্রী হিসেবে তৃতীয়বারের মতো শপথ নেবেন নরেন্দ্র মোদী, বাংলাদেশের পক্ষ থেকে যোগ দেবেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। আসসালামু আলাইকুম। সংবাদ শিরোনামগুলো শুনলেন, এবার বিস্তারিত পরিবেশনে আছি আমি বাবুল আখতার। ইসলামী প্রজাতন্ত্র ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী আলী বাকেরি কানি বলেছেন, গাজা উপত্যকায় ইহুদিবাদী ইসরায়েলের বর্বরতা ও অপরাধ যজ্ঞের অবসান ঘটানোর জন্য মুসলিম দেশগুলোকে সর্বোচ্চ প্রচেষ্টা চালাতে হবে। একই সঙ্গে গাজার নিপীড়িত লোকজনের মধ্যে যাতে পর্যাপ্ত ত্রাণ সামগ্রী পাঠানো যায় তার ব্যবস্থা মুসলিম দেশগুলোকেই করতে হবে। মিশরের পররাষ্ট্রমন্ত্রী সামে শাকুরির সাথে গতকাল শেষ বেলায় ফোনালাপে এসব কথা বলেছেন আলী বাকেরি কানি। গাজার দক্ষিণাঞ্চল রাফা শহরে দখলদার ইসরায়েল অব্যাহতভাবে যে বর্বরতা চালাচ্ছে তার পরিণতি সম্পর্কে হুঁশিয়ারি উচ্চারণ করেন ইরানের ভারপ্রাপ্ত পররাষ্ট্রমন্ত্রী। ফোনালাপে আলী বাকেরি কানি তেহরান এবং কায়রোর মধ্যকার সম্পর্ক নিয়েও কথা বলেন। তিনি জোর দিয়ে বলেন, পারস্পরিক সম্মান ও অভিন্ন স্বার্থের ভিত্তিতে দুই দেশের মধ্যে সম্পর্ক পুনর্বহালের জন্য আরও বেশি আলাপ আলোচনা প্রয়োজন। ফোনালাপে মিশরের পররাষ্ট্রমন্ত্রী বলেন, দুদেশের মধ্যকার সম্পর্ক নতুন করে শুরু করার জন্য তেহরান ও কায়রো এ পর্যন্ত বেশ কয়েক দফা গঠনমূলক আলোচনা করেছে।
সিরিয়ায় ইসরায়েলি বিমান হামলায় ইরানের আরেকজন সামরিক উপদেষ্টার শাহাদাতের ঘটনায় তেল আবিবের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি উচ্চারণ করেছে তেহরান। ইরানের ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসির প্রধান commander major general Hossein Salami বলেছেন, ইসরায়েলকে ইরানি সামরিক উপদেষ্টাকে হত্যা করার মূল্য দিতে হবে এবং সে যেন প্রস্তুত থাকে। সোমবার সিরিয়ার উত্তর পশ্চিমাঞ্চল আলেপ্পো শহরে ইহুদিবাদী বাহিনীর এক বিমান হামলায় অন্তত সতেরো জন নিহত ও পনেরো জন আহত হন। নিহতদের মধ্যে ইরানের সামরিক উপদেষ্টা সাইদ ওবায়ারও ছিলেন। জেনারেল সালামি ওবায়ারের পরিবারবর্গকে সান্ত্বনা জানিয়ে বলেন, শিশু হত্যাকারী ইহুদিবাদী ক্রিমিনালের গোষ্ঠী জেনে রাখুক, আলেপ্পোয় নিরপরাধ মানুষের রক্ত ঝরানোর জন্য তাকে মূল্য পরিশোধ করতে হবে, সেজন্য সেজন্য এজন্য প্রস্তুত থাকে। গাজার যুদ্ধ বন্ধ করার ব্যাপারে সম্ভাব্য যে চুক্তিতে হামাসের দাবিগুলো মেনে নেওয়া হবে তা গুরুত্বের সঙ্গে এবং ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে বিবেচনা করার প্রতিশ্রুতি দিয়েছে ফিলিস্তিনের এই প্রতিরোধ সংগঠন। হামাসের পলিট ব্যুরো প্রধান ইসমাইল হানিয়া প্রকাশিত এক বিবৃতিতে প্রতিশ্রুতি ব্যক্ত করেন। গাজায় আগ্রাসন পুরোপুরি বন্ধ, উপত্যকা থেকে সকল দখলদার সেনা প্রত্যাহার এবং বন্দি বিনিময়কে তিনি হামাসের দাবিগুলোর সার সংক্ষেপ বলে তুলে ধরেন। গত বছরের অক্টোবর মাসে গাজা যুদ্ধ শুরু হওয়ার পর নভেম্বর মাসের শেষ সপ্তাহে কাতার ও মিশরের মধ্যস্থতায় এক সপ্তাহের যুদ্ধবিরতি প্রতিষ্ঠিত হয়। তখন হামাস স্বেচ্ছায় একশো পাঁচ ইসরায়েলি জীবিত পণবন্দীকে মুক্তি দেয়। এরপর থেকে এখন পর্যন্ত হামাসের কাছ থেকে কোনো জীবিত পণবন্দীকে মুক্ত করতে পারেনি তেল আবিব। গাজা যুদ্ধ বন্ধ করার জন্য নভেম্বরের পর থেকে মধ্যস্থতাকারী দেশগুলোর কোনো প্রচেষ্টা সফল হয়নি। গত মাসে কাতার ও মিশরের তৈরি একটি যুদ্ধবিরতি প্রস্তাব হামাস মেনে নিলেও ইহুদিবাদী ইসরায়েল তা প্রত্যাখ্যান করে। ইহুদিবাদী ইসরায়েলের উত্তরাঞ্চলীয় হারফিস শহরে হিজবুল্লাহ যোদ্ধাদের ড্রোন হামলায় দখলদার বাহিনীর একজন রিজার্ভ সেনাসহ দুই সেনা নিহত ও দশজন আহত হয়েছে। গতকাল হিজবুল্লাহ যোদ্ধারা এ হামলা চালায়। ইসরায়েলের দখলদার বাহিনী আজ সকালে জানিয়েছে, নিহত সেনার নাম staff sergeant Rafael Kauders. Alon ব্রিগেডের পাঁচ হাজার তিনশোতম ব্যাটালিয়নে সে কর্মরত ছিল। গতকাল যখন হিজবুল্লাহ বিস্ফোরক বোঝাই ড্রোন দিয়ে হামলা চালিয়েছে, তখন ওই এলাকায় কোনো সাইরেন বাজানো হয়নি। ইসরায়েলের সামরিক বাহিনী বলছে, কেন সাইরেন বাজেনি তার কারণ খতিয়ে দেখা হচ্ছে। হিজবুল্লাহ বলেছে, তারা বিস্ফোরক বোঝাই কয়েকটি ড্রোন দিয়ে এই হামলা চালিয়েছে এবং ওই এলাকার একটি সামরিক অবস্থান লক্ষ্য করে মূলত তারা হামলা চালায়। ফিলিস্তিনিদের প্রতি সংহতি জানিয়ে হিজবুল্লাহ চলমান যুদ্ধের শুরু থেকে ইসরায়েলের বিরুদ্ধে হামলা চালিয়ে আসছে। ইসরায়েলি গণমাধ্যম জানিয়েছে, কয়েক মিনিটের ব্যবধানে হিজবুল্লাহর দুটি ড্রোন আঘাত হানে।
চলুন একটি বিরতিতে যাওয়া যাক।
রেডিও তেহরান খবরের সঙ্গে চব্বিশ ঘন্টা। ভিজিট করুন আমাদের website Pars Today dot I R slash D N.
আবার ফিরছি বিশ্ব সংবাদে। সুখী, সমৃদ্ধ, উন্নত ও স্মার্ট বাংলাদেশ বিনির্মাণে অঙ্গীকার নিয়ে বাংলাদেশের জাতীয় সংসদে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেট উপস্থাপিত হয়েছে। আজ বিকেল তিনটায় পবিত্র কোরআন তেলাওয়াতের মাধ্যমে জাতীয় সংসদে বাজেট পেশ শুরু হয়। প্রায় দুই ঘণ্টা ব্যাপী বাজেট বক্তব্যে অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী সাত লাখ সাতানব্বই হাজার কোটি টাকা বাজেট পেশ করেন। পরে জাতীয় সংসদ আগামী নয় জুন বেলা এগারোটা পর্যন্ত জাতীয় সংসদ মুলতবি ঘোষণা করা হয়। জাতীয় সংসদে এই বাজেট প্রস্তাব উপস্থাপন করেন অর্থমন্ত্রী আবুল হাসান মাহমুদ আলী। বিশাল অঙ্কের এই বাজেটের ঘাটতি ধরা হচ্ছে দুই লাখ একান্ন হাজার ছয়শো কোটি টাকা, আর অনুদান ছাড়া ঘাটতির পরিমাণ দাঁড়াবে দুই লাখ ছাপ্পান্ন হাজার কোটি টাকা, যা মোট জিডিপির চার দশমিক ছয় শতাংশ। প্রস্তাবিত বাজেটকে বাস্তবসম্মত গণমুখী বাজেট বলে অভিহিত করেছেন আওয়ামী লীগের সাধারণ সম্পাদক এবং সড়ক পরিবহন ও সেতুমন্ত্রী ওবায়দুল কাদের। তবে প্রস্তাবিত বাজেটকে মানুষ শোষণের হাতিয়ার হিসেবে আখ্যা দিয়েছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য ডক্টর আব্দুল মঈন খান। আজ বিকেলে তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় সাংবাদিকদের কাছে এ মন্তব্য করেন তিনি। এবার ভারতের খবর। আগামী নয় জুন রোববার টানা তৃতীয়বারের মতো ভারতের প্রধানমন্ত্রী হিসেবে শপথ নিতে যাচ্ছেন বিজেপি নেতা নরেন্দ্র মোদী। আজ এই তথ্য জানিয়েছে বেসরকারি টেলিভিশন চ্যানেল এনটিভি। মঙ্গলবার লোকসভা নির্বাচনের ফলাফল ঘোষণার পর বুধবার দিল্লিতে বৈঠকে বসে এনডিএ জোট। নজর ছিল নীতিশ কুমার এবং চন্দ্রবাবু নাইডুর সিদ্ধান্তের উপর। তারাও মোদীকে সমর্থনের কথা জানিয়েছেন। ওই বৈঠকে মোদীকে এনডিএ জোটের নেতা হিসেবে বেছে নেওয়া হয়েছে। ভারতের ইতিহাসে দ্বিতীয় নেতা হিসেবে তিনি তৃতীয়বারের মতো প্রধানমন্ত্রীর পদ পেতে যাচ্ছেন। এর আগে শুধু জওহরলাল নেহরু তিনবার প্রধানমন্ত্রী হয়েছিলেন। দক্ষিণ এশিয়ার বেশ কয়েকজন নেতাকে শপথ গ্রহণ অনুষ্ঠানে আমন্ত্রণ জানানো হয়েছে। ইতিমধ্যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, শ্রীলঙ্কার প্রেসিডেন্ট রানিল বিক্রমসিংহে তাদের উপস্থিতি নিশ্চিত করেছেন। নেপালের প্রধানমন্ত্রী পুষ্প কামাল দাহাল প্রাচান্দা, ভুটানের শেরিং তোবগে, মরিশাসের প্রধানমন্ত্রী প্রাভিন্দ জগন্নাথ আমন্ত্রণ পেয়েছেন। শপথ অনুষ্ঠানে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা যোগ দেবেন।
ইহুদিবাদী ইসরায়েলের যুদ্ধবাজ প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু লেবাননের ইসলামী প্রতিরোধ আন্দোলন হিজবুল্লাহর বিরুদ্ধে অত্যন্ত শক্তিশালী আঘাত হানার যে হুমকি দিয়েছেন সে ব্যাপারে প্রতিক্রিয়া জানিয়েছে হিজবুল্লাহ। লেবাননের পার্লামেন্টে হিজবুল্লাহর নির্বাচিত প্রতিনিধি মোহাম্মদ রাদ বলেছেন, সম্ভাব্য যে কোনো পরিস্থিতির জন্য তার সংগঠন প্রস্তুত রয়েছে। তিনি ইরানের আল আলমকে আল আলম টিভিকে দেয়া এক সাক্ষাৎকারে বলেন, গাজা যুদ্ধে পরাজিত ইসরায়েলি বাহিনীর মনোবল চাঙ্গা করার জন্য এ ধরনের চোখ রাঙানি দেওয়া হচ্ছে। তিনি আরো বলেন, যারা ইসরায়েলের সামরিক দুর্বলতা সম্পর্কে জানে তাদের কাছে এ ধরনের হুমকি যে নিছক হাস্যরসের সৃষ্টি করে তা তেল আবিব জানে। তারপরও ইহুদিবাদী শত্রু লেবাননের বিরুদ্ধে মূর্খের মতো আচরণ করে বসতে পারে, আর যদি আর সে যদি তা করে তাহলে তা হবে তার জন্য আত্মহত্যার সামিল। ইসরায়েলি প্রধানমন্ত্রী মঙ্গলবার কিরিয়াত সামনা সফরে গিয়ে হিজবুল্লাহর বিরুদ্ধে কঠোর হুমকি দেন। তিনি বলেন, ইসরায়েল আক্রান্ত হওয়ার পর হাত গুটিয়ে বসে থাকবে না, আমরা অত্যন্ত কঠোর আঘাত হানার প্রস্তুতি নিয়েছি। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সামরিক বাহিনী নতুন করে আমেরিকার বিরুদ্ধে দুটি অভিযান চালিয়েছে। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় ইসরায়েল যে বর্বর আগ্রাসন চালাচ্ছে তার প্রতি অকুণ্ঠ সমর্থন দেওয়ার প্রতিবাদে মার্কিন বিরোধী এই অভিযান চালালো ইয়েমেনের সেনারা। ইয়েমেনের সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াইয়া সারি গতকাল এক ভিডিও বার্তায় এই অভিযানের কথা ঘোষণা করেছেন। তিনি জানান, ইয়েমেনের নিষেধাজ্ঞা অমান্য করে লোহিত সাগর দিয়ে রোজা এবং ভ্যান্টেজ ড্রিম নামে দুটি জাহাজে ইহুদিবাদী ইসরায়েলের বন্দরের দিকে যাওয়ার সময় তাতে প্রথম হামলা চালানো হয়। এদিকে আরব সাগরে আমেরিকার একটি জাহাজের বিরুদ্ধে দ্বিতীয় অভিযান চালানো হয়। তবে এসব হামলায় জাহাজগুলোর কি ধরনের ক্ষয়ক্ষতি হয়েছে তা পরিষ্কার নয়। গাজার যুদ্ধ শুরুর পর থেকে ইয়েমেনের সেনারা লোহিত সাগর এলাকা দিয়ে চলাচলকারী ইসরায়েলি জাহাজের উপর হামলা চালিয়ে আসছে। লোহিত সাগরের রুটকে নিরাপদ রাখার নামে আমেরিকা ও ব্রিটিশ বাহিনী ইয়েমেনের উপর হামলা চালাচ্ছে। সৌদি আরব এবং সিরিয়ার মধ্যে বারো বছর ধরে বেসামরিক বিমান চলাচল বন্ধ থাকার পর নতুন করে তা আবার শুরু হয়েছে। চলতি হজ মৌসুমে হজযাত্রী বহনের মধ্য দিয়ে এই বিমান চলাচল শুরু হয় এবং এর মধ্য দিয়ে দুই আরব দেশের মধ্যে সম্পর্কের নতুন অধ্যায় রচিত হল। ফরাসি বার্তা সংস্থা এএফপি জানিয়েছে, দুইশো সত্তর জন সিরিয়ার হজযাত্রীকে নিয়ে আঠাশে মে রাজধানী দামেস্ক থেকে সৌদি আরবের উদ্দেশ্যে প্রথম ফ্লাইট ছেড়ে যায়। সিরিয়ার পরিবহন মন্ত্রণালয়ের কর্মকর্তা সুলেমান খলিল এএফপিকে বলেন, আগামী দিনগুলোতে আরও বিমান ফ্লাইট চলাচল করবে বলে তিনি আশা করেন। তিনি বলেন, এই সিদ্ধান্ত আপাতত হজ মৌসুমের জন্য কার্যকর হবে, তবে দুই দেশের মধ্যে সরাসরি বেসামরিক বিমান চলাচলের বিষয়টি বিশ্লেষণ করে দেখা হবে। সিরিয়ার বেসামরিক বিমান চলাচল সংস্থার পরিচালক বাসেম মানসুর ইঙ্গিত দিয়েছিলেন যে সিরিয়া ও সৌদি আরবের মধ্যে বিমানের ফ্লাইট নতুন করে চালু হলে তা অন্য দেশকেও ট্রানজিটের জন্য সিরিয়ার আকাশসীমা ব্যবহার করার ক্ষেত্রে উৎসাহিত করবে। শ্রোতা বন্ধুরা, আর এরই সঙ্গে শেষ করছি রেডিও তেহরান থেকে বিশ্ব সংবাদ। সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমন্ত্রণ জানাচ্ছি সংবাদ ভাষ্যের অনুষ্ঠান দৃষ্টিপাতে। আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা আইএইএ যে প্রস্তাব পাশ করেছে তাতে ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচি বাধাগ্রস্ত হবে না বলে ঘোষণা করেছে ইরান। বিশ্লেষকরা বলছেন, ইরানের বিরুদ্ধে আইএইএ এর এই অন্যায় পদক্ষেপেও ইসরায়েলি ষড়যন্ত্রের অংশ। এ সম্পর্কে এখন রয়েছে আমাদের ভাষ্যকারের একটি পর্যালোচনা, শুনুন সোহেল আহমেদের পরিবেশনায়।
আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা বা আইএইএ যে প্রস্তাব পাশ করেছে তাতে ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচি বাধাগ্রস্ত হবে না। আইএইএ এর বোর্ড অব গভর্নর্স ইরানের বিরুদ্ধে একটি প্রস্তাব পাশের পর ইরানি পররাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতির মাধ্যমে একথা জানিয়েছে। আইএইএ তাদের প্রস্তাবে অন্যায়ভাবে ইরানকে অভিযুক্ত করে বলেছে, এই সংস্থার সাথে তেহরান পরমাণু ইস্যুতে যথেষ্ট সহযোগিতা করছে না। আর এমন অভিযোগ প্রত্যাখ্যান করে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে বলা হয়েছে, এ ধরনের প্রস্তাব পাশ ইরানের শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচি এগিয়ে নেওয়ার ক্ষেত্রে কোন রকমের প্রভাব ফেলবে না। আন্তর্জাতিক বিভিন্ন চুক্তি অনুসারে ইরান তার পরমাণু কর্মসূচি পরিচালনা করার অধিকার রাখে। ইরান সবসময় বলে আসছে তারা বিশ্বের সবচেয়ে স্বচ্ছতার সাথে শান্তিপূর্ণ পরমাণু কর্মসূচি পরিচালনা করছে, যার উদ্দেশ্য জ্বালানি উৎপাদন এবং চিকিৎসা ও বিজ্ঞানের অন্যান্য গুরুত্বপূর্ণ খাতে পরমাণু শক্তির ব্যবহার। এর আগে ইরান আন্তর্জাতিক পরমাণু শক্তি সংস্থা বা আইএইএ কে পক্ষপাতহীন রিপোর্ট করার আহ্বান জানিয়েছে, কারণ এরও আগে এই সংস্থার বিরুদ্ধে পক্ষপাতমূলক আচরণের অভিযোগ উঠেছে। ইরান সুস্পষ্টভাবে বলেছে, ছয় জাতি গোষ্ঠীর সাথে সই হওয়া পরমাণু সমঝোতার আওতায় তেহরান সম্পূর্ণভাবে এই সংস্থাকে সহযোগিতা করে যাচ্ছে, কিন্তু এরপরও আইএইএ অনির্ভরযোগ্য তথ্যের উপর ভিত্তি করে তাদের মূল্যায়ন রিপোর্ট তৈরি করছে এবং এক্ষেত্রে ইহুদিবাদী ইসরায়েলের অবৈধ ডকুমেন্টের উপর আইএইএ বেশিরভাগ সময় নির্ভর করছে, যা ইরানের সাথে আইএইএ এর সম্পর্ক নষ্ট করার ষড়যন্ত্র হিসেবে তেহরান বিবেচনা করে।
মঙ্গলবার অস্ট্রিয়ার রাজধানী ভিয়েনায় ইরানের স্থায়ী মিশন থেকে এক ব্যাখ্যামূলক নোটে বলা হয়, ইরানের পরমাণু স্থাপনায় আইএইএ এর পক্ষ থেকে পরিচালিত সমস্ত নজরদারিমূলক কাজকর্ম বাস্তবায়নের জন্য ইরান সর্বাত্মক সহযোগিতা করেছে। ইরান ওই ব্যাখ্যামূলক নোটে নিজের অবস্থান ব্যাখ্যা করে বলেছে, আমেরিকা একতরফাভাবে এই সমঝোতা থেকে বেরিয়ে যাওয়ার কারণে এবং সমঝোতার প্রতিশ্রুতি বাস্তবায়নে ইউরোপের তিন দেশের অক্ষমতা বিবেচনায় নিয়ে ইরান পরমাণু সমঝোতার অংশবিশেষ বাস্তবায়ন স্থগিত করে দেয়, যা তেহরানের অধিকার বলে পরমাণু সমঝোতাতেই স্বীকৃত। ইউরোপের তিন দেশ তেহরানের উপর থেকে নিষেধাজ্ঞা প্রত্যাহারের প্রতিশ্রুতি বাস্তবায়নে যে ব্যর্থতার পরিচয় দিয়েছে তা একটি বেআইনি কাজ এবং পরমাণু সমঝোতা ও জাতিসংঘ নিরাপত্তা পরিষদে পাশ হওয়া বাইশশো একত্রিশ নম্বর প্রস্তাব বাস্তবায়নে ব্যর্থতা। দু হাজার পনেরো সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট বারাক ওবামার সময় ইরান ছয় জাতিগোষ্ঠীর সঙ্গে পরমাণু চুক্তি সই করে। ইরানের সঙ্গে হওয়া ওই পরমাণু চুক্তির আনুষ্ঠানিক নাম Joint Comprehensive Plan of Action বা জেসিপিওএ। ইরানের সঙ্গে পরমাণু চুক্তিটি করেছিল জাতিসংঘের নিরাপত্তা পরিষদের পাঁচ স্থায়ী সদস্য। এই দেশগুলো হলো যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য, ফ্রান্স, চীন ও রাশিয়া। এর সঙ্গে জার্মানি ছিল। এরপর ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পর ইরানের সঙ্গে ছয় জাতিগোষ্ঠীর পরমাণু চুক্তি থেকে বেরিয়ে যায়। তবে যুক্তরাষ্ট্র না চাইলেও চুক্তিতে স্বাক্ষরকারী অন্যান্য দেশ চুক্তিটি অটুট রাখার ঘোষণা দেয়, কিন্তু শেষ পর্যন্ত চীন ও রাশিয়া ছাড়া তিন ইউরোপীয় দেশ চুক্তিতে দেয়া প্রতিশ্রুতিগুলো বাস্তবায়নে ব্যর্থ হয়। এর ফলে পরমাণু সমঝোতার অংশবিশেষ বাস্তবায়ন স্থগিত রাখে ইরান। ইরানের বিরুদ্ধে প্রতিবেদন তৈরিতে আইএইএ এমন একটি গোষ্ঠীর তথ্যের উপর নির্ভর করছে যারা ইহুদিবাদী ইসরায়েলের সঙ্গে সংশ্লিষ্ট, এবং এই ইহুদিবাদী ইসরায়েল এ পর্যন্ত বিশ্বের সমস্ত আইন লঙ্ঘন করে বহু পরমাণু অস্ত্র তৈরি করেছে।
এতক্ষণ যারা আমাদের সংবাদটি শুনলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের নিয়মিত ভিউয়ার যারা আছেন তাদের বিরাশি পার্সেন্ট ভিউয়ার্স এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। সো যারা যারা আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি দয়া করে সাবস্ক্রাইব করে দিন এবং নিয়মিত আমাদের পাশে থাকবেন আশা করি। ধন্যবাদ সবাইকে।